বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য দৈবকীয় পরিবর্তন এবং সাফল্যের সময়। একশো চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ রাশি জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলেছে এক দৈবকীয় পরিবর্তন। এই সময়ের মধ্যে তারা প্রাপ্তি এবং সাফল্যের এক নতুন দিক খুঁজে পাবেন। পাঁচ মহাশক্তি দেবতার আশীর্বাদ তাদের জীবনে আসবে এবং এই আশীর্বাদে তারা একের পর এক সফলতার পথ চলতে শুরু করবেন। তাদের যেসব সমস্যাগুলি দীর্ঘদিন ধরে চলছিল তা সমাধান হতে থাকবে এবং তারা বিগত সময়ের সব হারানো কিছু ফিরে পাবেন। আসুন বিস্তারিতভাবে জানি বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি কেমন হবে এবং কিভাবে তারা নিজেদের জীবনে সাফল্য অর্জন করবেন। বৃষ রাশির জন্য গ্রহের অবস্থান এবং প্রভাব। বৃষ রাশি হল দ্বিতীয় রাশি, যা পৃথিবী এবং স্থিতিশীলতার প্রতীক। বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে স্থিরতা, বাস্তববাদিতা এবং দৃঢ়তা থাকে। এই রাশির জাতক জাতিকারা সাধারণত কষ্টকর পরিস্থিতিতেও ধৈর্য ধরে সামনে এগিয়ে চলেন। তবে গত কিছু বছর তাদের জন্য খুব মসৃণ ছিল না। তারা নানা বাধা ও সমস্যার সম্মুখীন হয়েছেন, তবে এখন গ্রহের অবস্থান তাদের জন্য শুভ ফলাফল আনবে। বৃহস্পতি গ্রহ বর্তমানে বৃষ রাশির দশম ঘরে অবস্থান করছে, যা তাদের কর্মজীবন ও অর্থনৈতিক দিককে প্রভাবিত করছে। বৃহস্পতি গ্রহের শুভ অবস্থান তাদের কাজে উন্নতি এবং উচ্চতর পর্যায়ে যাওয়ার সম্ভাবনা তৈরি করবে। যারা ব্যবসা করেন তাদের জন্য নতুন সুযোগ আসবে এবং চাকরি পরিবর্তন বা পদোন্নতির সম্ভাবনাও রয়েছে। এর প্রভাব তাদের আত্মবিশ্বাস এবং জ্ঞান বৃদ্ধি করবে। শুক্র গ্রহ বৃষ রাশির মূল গ্রহ এবং এটি তাদের প্রথম ঘরে অবস্থান করছে। এর ফলে তাদের ব্যক্তিগত জীবন, আকর্ষণীয়তা এবং সামাজিক সম্পর্কের ক্ষেত্রে পরিবর্তন আসবে। শুক্রের প্রভাব তাদের সৌন্দর্য, শখ এবং প্রেমের দিকে বিশেষভাবে কার্যকর হবে। তারা তাদের সম্পর্কের মধ্যে নতুন দিক নির্দেশনা পাবেন এবং নিজের সুখের দিকে এগিয়ে যাবেন। রাহু ও কেতু গ্রহের অবস্থান এই সময় বৃষ রাশির চতুর্থ এবং দশম ঘরে সক্রিয় হবে। এর ফলে পরিবারের মধ্যে শান্তি এবং আনন্দ বৃদ্ধি পাবে। যাদের পারিবারিক জীবন বা ঘরবাড়িতে সমস্যা ছিল, তারা এই সময় সম্পর্কের মধ্যে উন্নতি দেখতে পাবেন। একই সঙ্গে কর্মক্ষেত্রে তারা অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে কাজ করতে সক্ষম হবেন এবং সফলতা লাভ করবেন। পাঁচ মহাশক্তি দেবতার আশীর্বাদ। এই সময়ের মধ্যে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য পাঁচ মহাশক্তি দেবতার আশীর্বাদ হবে। শিব, বিষ্ণু, লক্ষ্মী, সরস্বতী এবং দুর্গা দেবতার আশীর্বাদ তাদের জীবনে সাফল্য, সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসবে। শিব দেবতার আশীর্বাদ। শিব দেবতার আশীর্বাদ বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে আধ্যাত্মিক শান্তি এবং শক্তি আনবে। শিবের প্রভাব তাদের মনের শান্তি এবং শক্তির উৎস হবে, যা তাদের জীবনের প্রতিকূল মুহূর্তগুলিতে সাহস যোগাবে।
শিবের আশীর্বাদে তারা নিজের অন্ধকার সময়গুলির মধ্যেও শান্তি বজায় রাখতে সক্ষম হবেন এবং কর্মজীবনে পরিশ্রমের ফল পাবেন। বিষ্ণু দেবতার আশীর্বাদ। বিষ্ণু দেবতার আশীর্বাদ তাদের জীবন থেকে সমস্ত অশুভ দিক দূর করবে এবং তাদের জীবনে এক নতুন রূপরেখা সৃষ্টি করবে। বিষ্ণুর প্রভাবে তারা কর্মজীবনে উন্নতি এবং নতুন সুযোগের মুখোমুখি হবেন। যারা ব্যবসা করেন তারা নতুন লাভজনক সুযোগ খুঁজে পাবেন। এছাড়া বিষ্ণু দেবতার আশীর্বাদে সম্পর্কের মধ্যে সুখ, সমৃদ্ধি এবং শান্তি আসবে। লক্ষ্মী দেবীর আশীর্বাদ। লক্ষ্মী দেবী বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে আর্থিক সমৃদ্ধি এবং বিত্তের বৃদ্ধি ঘটাবেন। ব্যবসা বা চাকরির মাধ্যমে আর্থিক অবস্থার উন্নতি হবে এবং যারা আর্থিক সমস্যায় ছিলেন তাদের জন্য এটি হবে মুক্তির সময়। লক্ষ্মী দেবীর আশীর্বাদে তারা নতুন উপায় এবং সুযোগ পাবেন যাতে তারা নিজেদের আর্থিক উন্নতি নিশ্চিত করতে পারবেন। সরস্বতী দেবীর আশীর্বাদ। সরস্বতী দেবী তাদের মেধা এবং শিক্ষার ক্ষেত্রেও সাহায্য করবেন। শিক্ষায় নতুন উচ্চতা অর্জন এবং সৃজনশীলতায় সফলতা লাভ করবেন। যারা পড়াশোনায় মনোযোগী তাদের জন্য বিশেষ সাফল্য অপেক্ষা করছে। সরস্বতী দেবীর আশীর্বাদে তারা নতুন জ্ঞান ও দক্ষতা অর্জন করবেন, যা তাদের কর্মজীবনে অগ্রগতি এনে দেবে। দুর্গা দেবীর আশীর্বাদ। দুর্গা দেবীর আশীর্বাদে বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে শক্তি, সাহস এবং প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তারা যে কোনো প্রতিকূল পরিস্থিতির সামনে দৃঢ় মনোবল বজায় রাখতে সক্ষম হবেন এবং কোনো বাধাই তাদের এগিয়ে যাওয়ার পথে বাধা হতে পারবে না। দুর্গা দেবীর আশীর্বাদে তারা সফলতা অর্জন করবেন এবং নিজেদের লক্ষ্য পূর্ণ করবেন। কর্মজীবন, সম্পর্ক এবং আর্থিক সাফল্য। এই সময় বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে কর্মজীবন, সম্পর্ক এবং আর্থিক সাফল্য নিয়ে আসা ব্যঞ্জক পরিবর্তন আসবে। কর্মজীবন, গ্রহের প্রভাব এবং দেবতাদের আশীর্বাদ তাদের কর্মজীবনে উল্লেখযোগ্য সাফল্য আনবে। মঙ্গল এবং বৃহস্পতি গ্রহের প্রভাবের ফলে তারা পদোন্নতি বা নতুন ব্যবসায় সাফল্য অর্জন করবেন। কর্মক্ষেত্রে পুরনো সমস্যা ও বাধা কেটে যাবে এবং তারা তাদের লক্ষ্যে দ্রুত এগিয়ে যাবেন। সম্পর্ক, যারা পারিবারিক বা প্রেমের সম্পর্ক নিয়ে চিন্তিত ছিলেন তাদের জন্য এখন সুখের সময় আসছে। শুক্র গ্রহের অবস্থান তাদের সম্পর্কের মধ্যে নতুন উন্মোচন আনবে এবং সঙ্গী বা পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। এছাড়া একক জীবনযাপনকারীরা নতুন প্রেমের সম্পর্কের সুযোগ পাবেন। অর্থনৈতিক সাফল্য, অর্থনৈতিক দিকেও বড় ধরনের উন্নতি হবে। লক্ষ্মী দেবীর আশীর্বাদে তাদের ব্যবসা বা চাকরির মাধ্যমে নতুন আর্থিক সাফল্য আসবে। যেসব আর্থিক সংকট ছিল তা সমাধান হবে এবং তারা অগ্রগতির দিকে এগিয়ে যাবেন। এই সময়ের মধ্যে বৃষ রাশির জাতক জাতিকারা কেবল কর্মজীবন, আর্থিক সাফল্য এবং সম্পর্কের ক্ষেত্রে উন্নতি পাবেন না, বরং তাদের আধ্যাত্মিকতার দিকেও গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে। এই পরিবর্তন শুধুমাত্র তাদের জীবনে শান্তি এবং সুখ আনবে না, বরং তাদের আত্মবিশ্বাস এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গিও পাল্টে যাবে। এটি এক নতুন অধ্যায়ের সূচনা, যা তাদের জীবনকে আরও সুন্দর এবং সফল করে তুলবে। আধ্যাত্মিক উন্নতি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য আধ্যাত্মিকতার দিকটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে এই সময়। বৃহস্পতি গ্রহের সুপ্রভাব আধ্যাত্মিক জ্ঞান অর্জনে সহায়তা করবে। তারা যে কেবল বাইরের দিক থেকে সফলতা পাবেন তা নয়, বরং অভ্যন্তরীণ শান্তি এবং আত্মবিশ্বাসও লাভ করবেন। এই সময় তাদের সৃষ্টিশীলতাও বৃদ্ধি পাবে এবং তারা নিজের আত্মসচেতনা বৃদ্ধির দিকে মনোযোগী হবেন। বিশেষত যেসব বৃষ রাশি জাতক জাতিকারা জীবনের মানসিক শান্তি এবং আত্মোন্নতির জন্য কাজ করে আসছেন, তাদের জন্য এটি একটি সোনালী সময় হবে। শিব ও সরস্বতী দেবীর আশীর্বাদ তাদের মেধা এবং অন্তর্দৃষ্টি বাড়াবে, যা তাদের জীবনের দৃষ্টিভঙ্গি আরও পরিষ্কার করবে। যারা নিয়মিত মেডিটেশন করেন বা আধ্যাত্মিক পথে হাঁটেন, তাদের জন্য এই সময় অগ্রগতি ও মনের শান্তি এনে দেবে। তারা তাদের মানসিক ও শারীরিক সুস্থতা সম্পর্কে আরও সচেতন হবেন এবং ধীরে ধীরে তাদের সঠিক পথ খুঁজে পাবেন। বৃষ রাশির জন্য স্বাস্থ্য ও শারীরিক সুরক্ষা, গ্রহের অবস্থান এবং দেবতার আশীর্বাদ শুধু কর্মজীবন বা সম্পর্কের ক্ষেত্রে নয়, বরং স্বাস্থ্য এবং শারীরিক সুরক্ষার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। মঙ্গল গ্রহের প্রভাব স্বাস্থ্য ও শক্তির দিকে তাদেরকে এগিয়ে নেবে। যারা দীর্ঘদিন ধরে স্বাস্থ্য সমস্যা মোকাবিলা করছিলেন, তাদের জন্য এই সময়টি সুস্থতার দিকে এক ধাপ এগিয়ে যাওয়ার সুযোগ নিয়ে আসবে। এছাড়া বৃষ রাশির জাতক জাতিকারা তাদের জীবনে শারীরিক সুস্থতা এবং স্বাস্থ্য সুরক্ষার প্রতি আরও মনোযোগী হবেন। তারা নিয়মিত ব্যায়াম, ডায়েট এবং স্বাস্থ্যকর জীবনযাপনকে গুরুত্ব দেবেন। এর ফলে তাদের স্বাস্থ্য আরও ভালো হবে এবং তারা স্বাভাবিকভাবে আরও শক্তিশালী ও জীবন্ত অনুভব করবেন। পারিবারিক জীবন এবং ঘরোয়া সুখ। পারিবারিক জীবনও এই সময় এক বিশেষ পরিবর্তন দেখতে পাবে। রাহু এবং কেতুর প্রভাব তাদের পরিবারে শান্তি ও সুখ আনবে। পরিবারের মধ্যে যেসব অশান্তি বা দ্বন্দ্ব ছিল তা সমাধান হবে এবং পরিবারের সদস্যদের মধ্যে আরও গভীর সম্পর্ক গড়ে উঠবে। এই সময় তাদের পারিবারিক সম্পর্ক আরও দৃঢ় হবে এবং ঘরোয়া জীবনে সুখ ফিরে আসবে। এই সময় যারা সংসার বা পরিবার নিয়ে চিন্তা করছিলেন, তাদের জন্য সুখবর আসবে। তারা পরিবারে নতুন সদস্য যোগ হওয়ার সুখবর পেতে পারেন বা পরিবারে এক নতুন দৃষ্টিভঙ্গি আসবে যা সবাইকে একত্রিত করবে। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক উন্নয়ন এবং একে অপরের প্রতি সহযোগিতা বৃদ্ধি পাবে। প্রেম এবং সামাজিক সম্পর্ক। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য প্রেম এবং সম্পর্কের দিকেও এক নতুন অধ্যায় শুরু হবে। শুক্র গ্রহের প্রভাবে তারা তাদের সম্পর্কের মধ্যে নতুন দিক এবং গভীরতা খুঁজে পাবেন। বিশেষ করে যারা একক জীবনযাপন করছেন, তাদের জন্য নতুন প্রেমের সম্পর্কের সম্ভাবনা উন্মোচিত হবে। সম্পর্কের মধ্যে নতুন উজ্জ্বলতা এবং প্রেমের অনুভূতি ফিরে আসবে। তবে শুধু প্রেমের সম্পর্ক নয়, সামাজিক সম্পর্কের দিকেও পরিবর্তন আসবে।
তারা নতুন বন্ধু তৈরি করবেন এবং পুরনো সম্পর্কগুলো শক্তিশালী হবে। পারিবারিক এবং বন্ধুদের সাথে আরও বেশি সময় কাটাবেন, যা তাদের জীবনে সম্পর্কের দিক থেকে আরও সাফল্য আনবে। ভবিষ্যতের দিকে পা এখন একশো চব্বিশ ঘন্টার মধ্যে ঘটে যাওয়ার ঘটনাগুলি বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য একটি মাইলফলক হবে। এটি সেই সময় যখন তারা জীবনে সফলতা, সুখ এবং শান্তি পেতে চলেছেন। তবে এটি শেষ নয়, তাদের জন্য ভবিষ্যতে আরও অনেক সুযোগ এবং সাফল্য অপেক্ষা করছে। এই সময়টি কেবল তাদের পরিশ্রমের পুরস্কার পাওয়ার, সুখী হওয়ার এবং আধ্যাত্মিক উন্নতির সূচনা নয়, বরং এটি তাদের জীবনের নতুন একটি অধ্যায়। যদি তারা এই সময়ের মধ্যে পরিকল্পিতভাবে চলেন এবং ধৈর্য ধরেন, তবে তারা আগামী দিনে আরও বড় সাফল্য এবং সমৃদ্ধি অর্জন করবেন। প্রতিটি দিন তাদের জন্য নতুন সম্ভাবনার সূচনা হবে এবং তারা একে একে তাদের সব সাফল্য অর্জন করবেন।